বিভিন্ন সময় ওই গাছগাছালি যখন লাগানো হয়, গাছগাছালির পিছনে যদি পরিচর্যা করা হয়, তদবির করা হয়, ওই গাছ ছোট ছোট গাছ অনেক বড় হয়। আবার যদি দেখা যায় যে সেই গাছের পিছনে কোনো তদবির করা হয় না, কোনো মেহনত করা হয় না, তখন গাছগুলো ভেঙে যায়, বাঁকা হইয়া ওঠে, অথবা ওই আমাদের বরিশালের ভাষায় বলে টেংরি ছাড়ছে, ছোটো ছোটো আর কি, এইভাবে হয়। তো মেহনত করলে গাছ অনেক বড় বৃক্ষ হয়। প্রত্যেকে এই মেহনত যেমন শিক্ষকের পক্ষ থেকে মেহনত হয়, ঠিক ছাত্রদের পক্ষ থেকেও মেহনত করা লাগে। তোমাদের এর আগে বিভিন্ন কারণে আটতলায় ছিল। আটতলায় বিভিন্ন ফায়দা আছে, যেমন রোদ ভালো থাকে, পরিবেশ খোলামেলা, চোখের ক্ষতি কম হয়, এরকম বহুত বিষয় আটতলায় ফায়দা আছে। কিন্তু আটতলায় কিছু কষ্টও ছিল, ওঠানামাটা অনেক কষ্ট ছিল। এরপরে হেফজোখানা আমাদের একটা, আমাদের এখানের ইচ্ছা তা না, যে কোনো জায়গায় হেফজোখানা আলাদা থাকলে ভালো হয়, নাজেরা আলাদা থাকলে ভালো হয়। সেই ধারায় আমরা এখানে কিছু পরিবর্তন আসছিল আটতলায় নেওয়ার কারণে। নাজেরা হেফজ একসাথে, নিচে এরকম একসাথে, মানে নাজেরা হেফজ একত্রে হওয়ার কারণে অনেকটা ঝামেলা হয়েছে। কিন্তু ঢাকার বাড়িতে ইচ্ছা করলেই মানে আমরা এমন করতে পারি না যে মানে কোন একটা রুম বড় করতে পারি না, ভাঙতে পারি না, বাড়িওয়ালার অধীনে থাকতে হয়, এটাই স্বাভাবিক। আর এগুলো তো বাসা বাড়ি, এটা তো কোনো মাদ্রাসা না। মাদ্রাসার মতো করা গেলে তখন পরিবেশটা ওইভাবে গুছাই নেওয়া যেত, সে গুছানো তো সম্ভব না। এই কারণে যেভাবে যেই পরিবেশ সেভাবে গুছাইয়া যতটুকু সম্ভব করে নেওয়া। দ্বিতীয় তলায় নুরানি নেওয়াটাও এটা স্বাভাবিক ছিল না, তারপরও নিয়ে নিছি বিশেষ প্রয়োজনে। নিচতলায় রুম একেবারেই ছোট, জায়গা কম, এই অল্প জায়গার মধ্যে সবাইকে রাখা, আটকাইয়ে রাখা এটা এতটা সহজ না। কিন্তু এখন যদি এখন যেভাবে করতেছি, নুরানি পুরোটা দোতলা নিয়ে গেছি, এখন নিচতলা বড় হয়ে গেছে, এখন তোমরা এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত পুরোটা আসা যাওয়া করতে পারবা, কোনো সমস্যা থাকবে না। আর তোমাদের হাঁটা চলার জায়গা হয়ে গেছে। আর নিচের বেশিরভাগ রুটিন কিতাবখানা ছাড়া পুরো রুটিন তোমাদের মতোই এক সিস্টেমের রুটিন থাকবে। আর নুরানির ছেলেরা এখানে থাকার কারণে ওদের আওয়াজের কারণে তোমাদের ডিস্টার্ব হইতো, আবার তোমাদের কারণে ওদের ডিস্টার্ব হইতো, উল্টাপাল্টা বহুত কিছু হয়েছে। ছেলেরা আসা যাওয়া করা, বাচ্চারা আসা যাওয়া করা, সেই বিষয় থেকে আলহামদুলিল্লাহ অনেকটা মুক্তি পাইলাম। হ্যাঁ, ও এরপরে এই অনেক।